হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্ট মানে বস থাকছে এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে বস থাকছে এমনটাই কিন্তু বলা হচ্ছে। তোমরা অনেকেই ভাবতে পারো গ্রেগ স্টুয়ার্ট হয়তো মোহনবাগান শিবিরেই থাকছে। তো এখনও আমি মোহনবাগান শিবিরেরই নাম নিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে বলছি, কারণ এখনও পর্যন্ত welcome বা কোনো রকম thank you জানানো হয়নি গ্রেগ স্টুয়ার্টকে। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট এখনও মোহনবাগানের প্লেয়ার বলেই আমি ধরছি। এবং ব্যাপারটা হচ্ছে থাকছে কেন, মানে আইএসএল এ থাকছে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। তো কারণটা তোমরা নিশ্চয়ই জানো, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু না থাকার চান্স বেশি ছিল, তোমরা নিশ্চয়ই জানো। কিন্তু আইএসএল এর এমন একটা ক্লাব গ্রেগ স্টুয়ার্টকে টার্গেট করছে, সে কোনো রকমই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে হয়তো ছাড়তে চাইছে না। গ্রেগ স্টুয়ার্ট যেহেতু মোহনবাগান শিবির ছেড়ে দেবে এবং দুর্দান্ত একটা প্লেয়ার মোহনবাগান শিবির ছাড়বে, আইএসএল এর কোনো দল টার্গেট করবে না এমনটা কোনোদিনই হতে পারে না। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার জন্য আইএসএল এর একটা দল বিশাল পরিমাণে ঝাঁপিয়ে ঝাঁপাতে চলেছে। তো এর আগে চেন্নাইয়ের নাম করেছি, কিন্তু এবার কোন দলটা ঝাঁপাতে চলেছে সেটা কিন্তু কনফার্ম আপডেট নেই। তোমরা ধরে রাখো আইএসএল এর একটা দল কিন্তু বিশাল পরিমাণে ঝাঁপাচ্ছে, প্রচুর পরিমাণে অ্যামাউন্ট দিয়ে গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে কোনো রকমই ছাড়তে চাইছে না নিজের দেশে যেতে যেতে দিতে। তো সেই কারণেই কিন্তু বলা হয়েছে গ্রেগ স্টুয়ার্ট থাকছে, আবার আইএসএল এ কামব্যাক করতে চলেছে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। একটা বিশাল বড় চমক আসতে চলেছে mbsg শিবিরে বিদেশি নিয়ে। মানে পরক্ষণে পরক্ষণে কিন্তু আপডেট বদলে যাচ্ছে, আপডেট আসছে। মোহনবাগান শিবির কিন্তু একটা বিশাল চমক দিচ্ছে, সকালে সঞ্জীব গোয়েঙ্কার বার্তায় কিন্তু দিয়েছি। এবং কোন বিদেশি নিয়ে চমক দিচ্ছে সেটা কিন্তু এখনো পর্যন্ত বোঝা বোঝা যাচ্ছে না। তো একটা যে কোনো সেরা মানের বিদেশি প্লেয়ার কিন্তু mbsg শিবিরের সাইনিং হতে চলেছে। একটা বিশাল বিশ্ব রেকর্ড রেকর্ড কিন্তু হতে চলেছে। মানে একটা বিশ্বের বিশ্বের একটা সেরা প্লেয়ার নিশ্চয়ই কোনো কোনো কারণে মোহনবাগান শিবিরে সাইনিং হতে চলেছে। তো যখন আপডেটটা পুরোপুরি আসবে, কনফার্ম নাম এবং ফ্রেশ রিভিল হয়ে যাবে, তখন তোমরা কিন্তু বুঝতে পারবে মোহনবাগানের জালবাটা কি এবং চমকটা কি। তো সেক্ষেত্রে তোমরা ওয়েট করে থাকো, রেডি থাকো, নামটা রিভিল হলে এবং তার সঙ্গে সঙ্গে ফার্স্ট আপডেট দিয়ে দেবো এই খেলার খবর চ্যানেলে আমি, তোমরা জানতে পেরে যাবে। তো দেখা যাক কোন নাম উঠে আসে এই মোহনবাগান শিবিরের বিদেশি। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই খুব গুরুত্বপূর্ণ আপডেট।
Mumbai City F C player Bipin Singh. Bipin Singh কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে সই করেছে, তোমরা নিশ্চয়ই জানো। সেই ডিলটা কিন্তু পুরোপুরি ডান হয়ে গেল। transfer আপডেট মারফত কিন্তু জানা গেছে যে ইস্টবেঙ্গলের তে welcome জানানো হয়েছে বিপিন সিংকে এবং ইস্টবেঙ্গলের জার্সিতে কিন্তু তাকে পোস্ট করা দেখতে পাওয়া গেছে এবং বিপিন সিং পুরোপুরি একদম কনফার্ম এবং ডিল ডান, মানে সই করে দিয়েছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে। এবার কিন্তু তোমরা এবছরে আইএসএলে কিন্তু এবং ডুরান্ড কাপেও হয়তো খেলতে দেখতে পারো বিপিন সিংকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো দেখা যাক বিপিন সিং ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে এবং মুম্বাই সিটি এফসিতে যা তার যে সেরা পারফরমেন্স ছিল প্রথম থেকে সেইটা দিতে পারে কি না, না শেষ মুহূর্তে এখন খুব একটা পারফরমেন্স যে হাই কোয়ালিটির পারফরমেন্স বিপিন সিংয়ের ছিল তা কিন্তু নয়। তো দেখা যাক বিপিন সিং ইস্টবেঙ্গল এফসি শিবিরে কতটা ভালো পারফরমেন্স করতে পারে, মোহ মানে ইস্টবেঙ্গলের হয়ে কটা গোল আনতে পারে। এবিলিটি আছে, ক্ষমতা আছে বিপিন সিংয়ের ম্যাচ জেতানোর, গোল করার, প্রচুর পরিমাণে অ্যাসিস্ট করে, গোল করে। দেখা যাক ইস্টবেঙ্গলের হয়ে কতটা ভালো পারফরমেন্স করতে পারে বিপিন সিং। বিপিন সিংয়ের ডিলটা কিন্তু পুরোপুরি ডান হয়ে গেছে, এটা কিন্তু confirm update East Bengal F C শিবিরে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।